হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো তোমাদের আজকে খিচুড়ি রেসিপি রেসিপি দেখানোর জন্য আমি রেডি হয়ে গিয়েছি। প্রথমে দেখো আমি ধনে আর জিরে গরম কড়াইতে গরম করে নিয়েছি। আর এখানে দেখো টমেটো কেটেছি, আলু কেটেছি আর কুমড়ো কেটেছি। আর এই দেখো মুগ ডাল, মটরের ডাল আর মুসুরির ডাল, তিন রকমের ডাল দিয়ে আমি খিচুড়ি করব। তো মটরের ডাল আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নেব। তার জন্য এক বাটি ডাল আমি প্রেশার কুকারে দিয়ে সিটি দিচ্ছি।
প্রেশার কুকারে দিছি এক বাটি, আর এক বাটি দিছি প্রেশার কুকারে।
আর এই দেখো খালি কড়াই দিয়েছি, কড়াইয়ের উপর আমি কী কী দিচ্ছি দেখতে থাকো।
হুম, এই
প্রথমে আমি তেল দিলাম,
মুসুরির ডাল কি ভেজে দেবো নাকি?
তেলটা একটু বেশি করে দিচ্ছি, তেল দিলে ভালো টেস্টি হবে খিচুড়িটা। তারপর এই দেখো আমি এই যে মুসুরির ডাল আর হচ্ছে চাল, এই দুটো দিয়ে একসঙ্গে আমি ধুয়ে নেব। আর এই দেখো তেলের উপর পাঁচফোড়ন দিয়ে সম্বারা দিচ্ছি আমি। তো এখানে আমি শুকনো লঙ্কাটা দিতে আমার মনে নেই, ওটা পরে দেওয়া হয়ে গেছে। তো আদা আদা থেতলো করে নিয়েছি দেখো, আদা দিয়ে আর হচ্ছে পাঁচফোড়ন দিয়ে আমি ভালো করে নেড়ে নিচ্ছি কড়াইতে। তারপর দিয়ে দিচ্ছি আমি সবজিগুলো। দেখো যদি তোমাদের বাড়িতে কারোর ঘি থাকে তো ঘিও দিতে পারো, আমার কাছাকাছি ঘি নেই তার জন্য আমি ঘি দিতে পারলাম না। আমি তো জানি না আজকে খিচুড়ি করবো, তো মন চাইলো তাই খিচুড়িটা করে নিচ্ছি। তার জন্য আমার ইয়া হচ্ছে ঘিটা এনে রাখিনি আর কি। তো ফ্রেন্ডস দেখো এই যে কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে, আবার কারেন্ট চলে এসছে। এই যে দেখো সবজিটা আমি ফাঁকা করে আমি এখানে আমি শুকনো শুকনো লঙ্কাটা দিতে মনে নেই, তার জন্য শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা না গেলে দিলে কিন্তু টেস্টি হবে না, কেন বাচ্চারা তো লঙ্কা খায় না বেশি, ওদের জন্য তো হালকা লঙ্কা দিতে হয়, তো আমরা তো একটু বেশি খাই, তার জন্য একটু শুকনো লঙ্কাটা দিলে পরে ওটা দিয়ে ভাত খাওয়া যাবে ভালো, খিচুড়িটা খাওয়া যাবে ভালো। দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের ঘর ঘরের হলুদ, মানে মাঠে হলুদ হয়েছিল সেটা ভাঙিয়ে নিয়ে এসেছি, এখানে কোনো রং মেশানো নেই। আমি টমেটো দিয়ে দিচ্ছি। এই যে কড়াইয়ের কাছে মোবাইলটা আনলে না মোবাইলের ক্যামেরায় তেল ছিটে কেমন গোলা গোলা হয়ে যায়, গোলা গোলা হয়ে গেছে আস্তে আস্তে। গ্যাসে রান্না করলে বেশি গোলা হয়। তারপরে দেখো এই যে আমি কাঁচা লঙ্কা থেতলো করে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এই দেখো ডিম ভেঙে দেব আমি, স্ট্যান্ড নেই তো, ধরার কেউ নেই, তো ডিমটা ভাঙার সময় আমি দু হাত দিয়েই মানে ডিম ভাঙতে হবে, তার জন্য আমি ভেঙে দেখাতে পারলাম না। তো আমি ডিমটা ডিমটা ভেঙে আমি কড়াইতে দেবো, ওটা আমি দেখাতে পারছি না। দেখো ডিমটা ভেঙে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সবজির মধ্যে, তো ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখো খুব সুন্দর কালার এসছে কিন্তু টমেটো দেওয়ার পরে। আর এদিকে দেখো প্রেশার কুকারে এই যে ডাল বসানো আছে, আর এদিকে ডাল চাল ধুয়ে নিয়েছি। এই দেখো সবজি ভাজা হয়ে গেছে, আমি চাল ডাল ছেড়ে দিচ্ছি। মুগ ডালটা আমি দিইনি, তার কারণ মুগ ডাল মা বলছে অত ডাল দেওয়া লাগবে না, তো মুগ ডালটা আলাদা করে মাছের মাথা দিয়ে রান্না করে খাস কেনে রেখে দে, তো ওটা আমার দেওয়া লাগেনি, কারণ অনেক ডাল হয়ে গেছে এর মধ্যে। দেখো চাল ডাল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি আমি। আর এদিকে দেখো এই যে প্রেশার কুকারে ডালটা, সিদ্ধ ডালটা আমি দিয়ে দিচ্ছি। চাল ডাল নাড়াচাড়া হয়ে গেছে, তো প্রেশার ইয়ে সিদ্ধ ডালটা আমি ঢেলে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই দেখো আমি প্রেশার কুকারে যতটুকু জল দেওয়ার দরকার ততটুকু জল দিয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি গরম জল।
দেখো খিচুড়িটা একদম সুন্দর হয়ে গেছে, গলে গেছে পুরো।
তো আমি দেখো প্রেশার কুকারে ছিটি দিয়েই রান্না করব। খুব সুন্দর ছিটি হলে গলে যায়, খুব সুন্দর লাগে কিন্তু,
মুখ দেওয়া যায় না ভালো, এটা অর্ধেক দেওয়া যায়।
তার জন্য বারবার আমি প্রেশার কুকারেই খিচুড়িটা রান্না করি বেশি।
দেখো হয়ে গেছে কি।
তো দেখো পরিমাণ মতন জল দিয়ে আমি এই যে জল দিয়ে নিয়েছি।
এই দেখো জিরে আর ধনের গুঁড়ো বেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই দেখো আমার খিচুড়িটা চার পাঁচটা সিটি দিয়েছি। তার কারণ হকিংস তো না, এটা হচ্ছে আছে শ্যাম কোম্পানির প্রেশার কুকার, তার হকিংস হলে দুটো তিনটে সিটি দিলেই হয়ে যায়।
আধা ঘন্টা গেল।
আর শ্যামের প্রেশার কুকার তো চার পাঁচটা সিটি দিয়েছি। তো দেখো আমার খিচুড়িটা হয়েই গেছে।
ওগুলো আসে ধোবে না।
এই দেখো আমার খিচুড়িটা কেমন হয়েছে,
দেবো উঠে দেবো, খাবি খাবি?
খুব সুন্দর। দেখো এত সুন্দর, একদম ঠিকঠাক জল দিয়েছিলাম।
বন্ধুরা, রান্না বান্না করে আমি খেতে বসে গেছি, তার কারণ বাজারে যাব তো, এখন আটটা বেজে গেছে, তো দোকান খুলতে হবে, দোকানের টাইম হয়েছে। তো খিচুড়ি দেখে লোভ সামলাতে পারলাম না, আমি মানে আগে আগেই বেড়ে নিলাম। তো যাই হোক বন্ধুরা, দেখো কেমন হয়েছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর ফলো করতে ভুলো না, সবাই একটু ফলো করে দিও প্লিজ, অনেক কষ্ট করে ভিডিও বানাই।
এই দেখো আমার ধনে জিরা গুঁড়ো করে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখি কেমন টেস্ট হয়েছে, লবণ ঝালে ঠিক আছে কিনা।
তো ভালো করে মিশিয়ে নিচ্ছি ওটা দিয়ে।
হুম, দারুণ টেস্ট কিন্তু,
এই দেখো খিচুড়ির কালারটা কেমন হয়েছে, দারুণ হয়েছে কিন্তু, দেখলে দেখতেই মনে হচ্ছে খুব টেস্টি হবে।
বিশ্বাস না হলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। আর তোমরা যদি খেতে চাও তো চলে আসো। এই দেখো আমার মাও এসছে খেতে, এই যে মাও নিয়ে এসছে, দেখো
খিচুড়িটা দেখলেই বোঝা যায় কেমন লাগবে, গলে গেছে পুরো, খুব সুন্দর নরম নরম হয়েছে।
এই দেখো আমার মা।
তো এই দেখো বন্ধুরা, আমি থালায় কিছুটা খিচুড়ি নামিয়ে নিয়েছি।
দারুণ টেস্ট খেতে কিন্তু হেভি সুন্দর। আর মাছ মাংসতে যে ভিটামিন আছে সবসময় সেগুলো তো মোটেই না, এগুলো খেলে পরে ভীষণ মানে শরীরে বাচ্চাদের খুব উপকারী জিনিস। তো ফ্রেন্ডস, এই পর্যন্ত ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। তো সবাইকে টাটা, বাই বাই।